এলাকাবাসীকে বানায় দুলাল হত্যার ফাঁসি চাই।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় ওয়ার্কশপ মিস্ত্রি দুলাল হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী ও সচেতন নাগরিক সমাজ। রবিবার সতেরোই আগস্ট সকালে সদর দক্ষিণ উপজেলার চাঁদপুর চৌমুহনী এলাকার সড়কের পাশে এ মানববন্ধনের আয়োজন করা হয়। এতে স্থানীয় বাসিন্দা, ব্যবসায়ী, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, দীর্ঘদিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত এই হত্যার কোনো সুরাহা না হওয়ায় হত্যাকারীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। এতে করে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং দ্রুত বিচারের দাবি জানান তারা। মানববন্ধনে এ সময় উপস্থিত ছিলেন নিহত দুলালের স্ত্রী হনুফা বেগম, নিহতের মেয়ে জেমি, সীমা সাথী, আবুল ভুইয়া, রব মজুমদার, হাজী মিজানুর রহমান, জাবেদ ওমর, নজরুল ইসলাম, কামাল মেম্বার, সোহরাব মৈশান, ফরিদ মাস্টার, আবুল হাশেম, মাসুম, মঞ্জুর হোসেন সহ আরও অনেকে। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের করেন এলাকার সর্বস্তরের জনগণ।
এলাকাবাসীকে বানায় দুলাল হত্যার ফাঁসি চাই। দুলাল সাহেবের ফাঁসি চাই।